না, আমি নিজেও একজন নারী হয়ে আমার কাছে মনে হয় কন্যা, নারী, কিশোরী, তরুণী প্রত্যেকেই তাদের জীবনে কোনো না কোনো হ্যারাসমেন্টের কোনো না কোনো ভাবে সেটা শিকার হয়ে থাকেন, হয়েছেন। আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা বলবো যে যখনই আপনি কোনো ব্যক্তি, সমাজ বা কোনো গোষ্ঠীর কোনো ইন্টারেস্টকে কি বলবো, ইন্টারেস্টকে আপনি কেটার করছেন না কিংবা তাদের ইন্টারেস্টের এগেইনস্টে কিছু করছেন, তখনই আসলে একদল নেমে পড়বে আপনাকে হ্যারাস করবার জন্য। বাট সত্যি কথা বলতে কি, এই হ্যারাসমেন্টকে আমরা নারীরা ভয় পেয়ে যাই, অনেক সময় পিছপা হয়ে যায়। সমাজ আমাদেরকে বলে যে
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
দরকার কি, তুমি সামনে বিয়ে করবা বা বাচ্চা, তোমার এখন বাচ্চা আছে, সংসার আছে, তোমার একটা ভালো ক্যারিয়ার আছে, এসবের মাঝে এত ঝামেলার মাঝে পড়ার তো দরকার নেই। কিন্তু আসলে এই ঝামেলাগুলোকে চ্যালেঞ্জ না করলে আমরা সোসাইটিতে চেঞ্জ কিভাবে আনবো? তো হ্যারাসমেন্ট থাকে আমাদের সোশ্যাল মিডিয়াও সারাক্ষণ আমরা হ্যারাস হই। কেউ কেউ ইগনোর করে, কেউ কেউ সেটা পাল্টা জবাব দেয়। পাল্টা জবাব দিয়ে যে খুব লাভ হয় তা নাই, লাভটা খুবই ধীর গতির, কিন্তু আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে জবাব দেওয়ার। আমার কাছে মনে হয় যে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে সবাইকে একসাথে। কণ্ঠ শুধু একজন দুজন নারী বা শিল্পীরই তুললে চলবে না, সবাইকে একত্রে সেই কণ্ঠটা তুলতে হবে এবং একজন আরেকজনের পাশে সবাইকে এসে দাঁড়াতে হবে। আমার মধ্যে আমাদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারটা এবং একজন একজনের পাশে এসে দাঁড়ানোর ব্যাপারটা খুবই কম। আমরা হয়তো পাশে দাঁড়াই, হয়তো নিভৃতে, আড়ালে বা কোনো আড্ডায় আমরা বলি হ্যাঁ আমি তোমার পাশে আছি, কিন্তু সেটা কতখানি সামনাসামনি আমরা সেটা প্রকাশ করি, সে প্রকাশটা আমাদের আরেকটু লাউড করতে হবে। যে ভীতি তো সবসময় কাজ করে, যখন আপনার একজন কন্যা সন্তান হয় সেক্ষেত্রে তো আরো ভীতি কাজ করে। সারাক্ষণই ভাবি যে আসলে আমি তাকে কিভাবে বড় করব, তাকে আমি কি শিক্ষাটা দেবো। আসলে একটা কথা বলে যে যে কোনো কিছু আসলে ঘর থেকে আপনি চেঞ্জেস গুলো আনতে পারবেন, আপনি একটা মানুষকে কিভাবে মানুষের মতো গড়ে তুলছেন। আমি বলবো না যে আমি খুব জানি, আমি খুব পটু বা আমি খুব ভালো মা, আমি কোনো ডিগ্রি নিয়ে বসে নেই এক্ষেত্রে। আমি এখনো ট্রায়াল অ্যান্ড এরর, আমার কন্যার বয়স মাত্র 4 বছর, it's a long way to go. আমার মনে হয় আমি ট্রায়াল অ্যান্ড এররের মধ্য দিয়েই শিখবো, জানবো। আমার চেষ্টাটা থাকবে ওকে আমাকে একজন স্ট্রং নারী হিসেবে বড় করবার। আমি কখনোই তাকে বলবো না যে দরকার কি, ঝামেলা বাদ দাও। আমি চেষ্টা করব একটা ব্যালেন্স যাতে সে সবসময় রাখে, ভালোকে ভালো বলতে শেখে, মন্দকে মন্দ বলতে শেখে এবং চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে শেখে। আমি যে ক্যারেক্টারটা করছি এটা ঠিক গতানুগতিক নাটক নয়, এটা একটা ফিকশন যেটা ইউএনডিপি উইমেনের জন্য করা হচ্ছে।
এবং আমার চরিত্রটি আসলে সমাজের একজন সাধারণ নারীর, সে একজন শিক্ষিত সৃজনশীল নারী যে দেখেছে যে সমাজে যখন কিছু প্রভাবশালী মানুষ যারা একটা জায়গা দখল করে বসে থাকে কিন্তু সমাজে সেখানে কোনো উন্নয়ন করছে না বা করে না, সেখানে সে সিদ্ধান্ত নেবে কি নেবে না, সেটাই আসলে হচ্ছে এই নাটক, নাটক তো না, ফিকশনের মূল ভাবনা যে আমি কি তাহলে আমার জীবনে যত ঝুট ঝামেলা আছে এটার পাশাপাশি আমি আমার এলাকার একটা উন্নয়নের জন্য আমি কি একটা প্রার্থী হতে পারি কিনা একটা ইলেকশনে। তো সেটারই একটা প্রচেষ্টা। বেশি কিছু বললে আসলে গল্পটাও বলে দেয়া হয়ে যায়।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.